নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন, ঘূর্ণাবর্ত এবং ঘূর্ণিঝড়ে কিন্তু পরিবর্তন ঘটেছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখনও অবধি কিন্তু শক্তি হারিয়েছে ঘূর্ণিঝড় এবং ক্রমশ কিন্তু এর অভিমুখও একটু বদল ঘটেছে। কি কি পরিবর্তন ঘটেছে তা কিন্তু দেখাবো এবং আমাদের দক্ষিণবঙ্গের ওপর কতটা পরিবর্তন ঘটেছে তা কিন্তু দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তো বর্তমানে রয়েছে আমরা ECMWF model এবং বায়ুর ঝাপটা মডেল, যেটা আমরা দেখতে পাচ্ছি বর্তমানে যে নিম্নচাপটি রয়েছে এবং সেটা কিন্তু আগামী পরবর্তীকালে গিয়ে কিন্তু একটি ঘূর্ণিঝড়ের রূপ নিচ্ছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু দেখা যাচ্ছে 23 তারিখের দিকে কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা কিন্তু আমাদের বঙ্গোপসাগরের দিকে রয়েছে এবং এর ফলে কিন্তু আমাদের আন্দামানের ওপর কিন্তু ভারী পরিমাণে বায়ুর ঝাপটা এবং বৃষ্টিপাত থাকছে এবং ক্রমশ কিন্তু এটা 23 তারিখে গিয়ে কিন্তু একটি নিম্নচাপ ক্ষেত্রে পরিণত হচ্ছে এবং 24 তারিখের দিকে কিন্তু এটি একটি অতি গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে এবং উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে আমাদের দক্ষিণ ভারতবর্ষের দিকে এবং দক্ষিণ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিন্তু এর প্রভাব থাকছে, যেটা কিন্তু পুদুচেরি, চেন্নাই, ভেলোর এবং তিরুপতি এইসব জায়গাগুলিতে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং এর সাথে যদি আমরা আরও এগিয়ে যাই, 25 তারিখের দিকে দেখা যাচ্ছে এটা কিন্তু একটি অতি গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে এবং ক্রমশ কিন্তু 26 তারিখের দিকে গিয়ে কিন্তু একটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এর সর্বোচ্চ বায়ুর ঝাপটা কিন্তু 26 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি 96 কিলোমিটার প্রতি ঘন্টায় রয়েছে এবং 27 তারিখের দিকে গিয়ে কিন্তু সেটি আরও বাড়ছে এবং বেড়ে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 107 থেকে 8 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু বিভিন্ন জায়গায় বায়ুর ঝাপটা রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং গতকাল কিন্তু আমরা দেখেছিলাম 28 তারিখের দিকে গিয়ে কিন্তু এটি আরও শক্তি বাড়িয়েছিল এবং ক্রমশ কিন্তু 110 থেকে 12 কিলোমিটারের ওপর, কিছু কিছু জায়গায় 115 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু বায়ুর ঝাপটা ছিল। তবে 28 তারিখের দিকে কিন্তু এটি স্থলভাগে প্রবেশ করার ফলে কিন্তু কিছুটা শক্তি হারাচ্ছে এবং দেখা যাচ্ছে উপকূলের কাছে একদম পৌঁছানোর পর কিন্তু এর শক্তি কিছুটা হ্রাস পাচ্ছে এবং 90-91 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু এর বায়ুর ঝাপটা থাকছে এবং ক্রমশ কিন্তু এপাশে অন্ধ্র উপকূলের দিকে ভারী প্রভাব থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখা যাচ্ছে প্রায় 60 থেকে 65 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু বিভিন্ন জায়গায় বায়ুর ঝাপটা থাকছে এবং একদম উপকূলের কাছে কিন্তু কিছু কিছু জায়গায় 70-72 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু বায়ুর ঝাপটা থাকছে। তবে সমুদ্রের দিকে কিন্তু প্রায় 90 কিলোমিটার প্রতি ঘন্টায় বায়ুর ঝাপটা থাকছে এবং ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি শক্তি কিন্তু হারিয়ে ফেলছে 28 তারিখের দিকে এবং ক্রমশ কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে অন্ধ্র উপকূলের কাছ দিয়ে এবং বিজয়বাড়ার উপর দিয়ে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ আস্তে আস্তে কিন্তু শক্তি হারিয়ে ফেলছে এবং নিম্নচাপে পরিণত হচ্ছে এবং গতকাল কিন্তু আমরা দেখেছিলাম বৃষ্টির প্রভাব কিন্তু ছিল আমাদের দক্ষিণবঙ্গের ওপর, বিভিন্ন জেলার ওপর। আজ দেখব কিছুটা প্রভাব থাকছে কি থাকছে না। তো যেটা আমরা দেখতে পাচ্ছি বর্তমানে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু 28 তারিখের দিকে থাকছে কিছুটা জায়গায় বৃষ্টি এবং তার আগে কিন্তু আর তেমনভাবে কোনো বৃষ্টি দেখা যাচ্ছে না। 27 তারিখের দিকে সন্ধ্যেবেলার দিক থেকে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি থাকছে কিছু কিছু জায়গায় এবং দেখা যাচ্ছে এপাশে দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর এবং এপাশে হাওড়া ও কলকাতার দিকে এবং উত্তর 24 পরগনার দিকে এবং বাংলাদেশের শ্যামনগর এবং এপাশে কিন্তু সুন্দরবনের দিকে বৃষ্টিপাত থাকছে এবং এপাশে কিন্তু ঝাড়গ্রামের দিকে বৃষ্টিপাত থাকছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু তারপরে যদি আমরা এগিয়ে যাই 28 তারিখের দিকে দেখা যাচ্ছে বিচ্ছিন্নভাবে বৃষ্টি এপাশে কিন্তু রাজশাহীর দিকে থাকছে কিছু জায়গায় এবং এপাশে কিন্তু সাগরদিঘি, মুর্শিদাবাদ এবং ভগবানগোলা এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত থাকছে, যেটা কিন্তু 28 তারিখের দিকে থাকছে একদমই হালকাভাবে। এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের উত্তর 24 পরগনা এবং কলকাতা এবং এপাশে কিন্তু দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর এবং সাতক্ষীরা, খুলনার ওপর বৃষ্টিপাত থাকছে 28 তারিখ দুপুরবেলার দিকে। বিচ্ছিন্নভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উপর রয়েছে। গতকাল যা আমরা বৃষ্টির পরিমাণ দেখেছিলাম তার তুলনায় কিন্তু আজ যদি আমরা দেখি একদমই হালকা ফুলকা বৃষ্টি কিন্তু রয়েছে, বৃষ্টির পরিমাণ কিন্তু একদমই নেই বললে চলে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে গতকালের তুলনায় কিন্তু এবার যেটা আমরা দেখতে পাচ্ছি আমাদের উপকূলের কাছে কিন্তু একদমই একটু প্রভাব থাকবে, মোটামুটি 30 থেকে 32 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা, কিছু কিছু জায়গায় 35 থেকে 40 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা কিন্তু থাকার সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। মোটামুটি 28 তারিখের দিকে যদি আমরা দেখি গঙ্গাসাগর এবং তার আশেপাশে ফ্রেজারগঞ্জ এইসব দিকগুলিতে কিন্তু মোটামুটি 30 থেকে 34-35 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু বায়ুর ঝাপটা, দীঘা ঘন্টার উপর কিন্তু 30 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং এপাশে কিন্তু বাংলাদেশের দিকেও দু এক জায়গায় কিন্তু 25 থেকে 30 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকবে এবং আমাদের কলকাতা এবং তার আশেপাশে কিন্তু খুব একটা বায়ুর ঝাপটা থাকছে না, উপকূলের কাছে কিন্তু থাকছে এই বায়ুর ঝাপটা, যেটা কিন্তু আমরা 27 ও 28 তারিখের দিকে লক্ষ্য করতে পারবো। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো পরিবর্তন পাওয়া যাচ্ছে না, যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।